আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বর্তমান রড সিমেন্টের দাম। বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, বিএসআরএম বিক্রি হচ্ছে সাতানব্বই হাজার টাকা টন, এক টন সমান সমান এক হাজার কেজি। একেএস বিক্রি হচ্ছে পঁচানব্বই হাজার টাকা টন। বিএআরএম বিক্রি হচ্ছে তিরানব্বই হাজার টাকা টন। সোমা স্টিল বিক্রি হচ্ছে পঁচানব্বই হাজার টাকা টন। আনোয়ার স্টিল বিক্রি হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা টন। জিএসআরএম বিক্রি হচ্ছে নব্বই হাজার টাকা টন। বন্ধুরা, এগুলো হচ্ছে রডের বাজার দর। চলুন আমি আপনাদেরকে আরও কয়েকটি কোম্পানির রডের বাজার দর দেখাবো, আর কয়েকটি কোম্পানির রডের দাম দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি এখন আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, রড কেনার ক্ষেত্রে অবশ্যই মাপের দিকে লক্ষ্য করবেন, সঠিক মাপটি নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, কিং স্টিল বিক্রি হচ্ছে চুরানব্বই হাজার টাকা টন, রানি স্টিল বিক্রি হচ্ছে পঁচানব্বই হাজার টাকা টন, ঢাকা স্টিল বিক্রি হচ্ছে চুরানব্বই হাজার টাকা টন, জিএসআরএম বিক্রি হচ্ছে চুরানব্বই হাজার টাকা টন, কেএসআরএম বিক্রি হচ্ছে বিরানব্বই হাজার টাকা টন। বন্ধুরা, এগুলো হচ্ছে রডের বাজার দর। রডের বাজার দর কিন্তু প্রতিদিন ওঠানামা করে। আপনি যখন মালটি কিনবেন তখন আপনি মার্কেটে গিয়ে কয়েকটি দোকান যাচাই করে তারপরে মালটা কেনার চেষ্টা করবেন। আর চাইবেন একসাথে সম্পূর্ণ রডের টাকা দেওয়ার জন্য, তাহলে কী হবে, রডটি আপনি কম দামে পাবেন। একসাথে সম্পূর্ণ রডের টাকা দিয়ে আপনি ডিলার থেকে ধীরে ধীরে মালটি নেবেন, তাহলে এক্ষেত্রে কী হবে, আপনি রডটি অনেক কম দামে পাবেন। বন্ধু, চলুন সিমেন্টের দাম দেখে নেওয়া যাক। কোন কোম্পানির সিমেন্টটি কী দামে বিক্রি হচ্ছে আমরা এখন দেখব। শাহ সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা, যদি আপনি এক ট্রাক নেন এক্ষেত্রে পাঁচশো চল্লিশ টাকা কিংবা তিরিশ টাকাও পাবেন। আমান সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা, কিংম্যান সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা, আনোয়ার সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা, আকিজ সিমেন্ট পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, সেভেন লিঙ্ক পাঁচশো চল্লিশ টাকা। এগুলো হচ্ছে খুচরা দাম। খুচরা দামগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন যদি আপনি একসাথে এক ট্রাক নেন কিংবা দুই ট্রাক নেন, আপনার হয়তো এক হাজার বস্তা সিমেন্ট লাগবে, এক্ষেত্রে আপনি অবশ্যই কমে পাবেন। ডাইরেক্ট যদি এক ট্রাক নেন অবশ্যই প্রতি ব্যাগ প্রতি দশ থেকে বিশ টাকা কম পাবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আরও কয়েকটি কোম্পানির সিমেন্টের দাম বাংলাদেশে কী দাম বিক্রি হচ্ছে আমরা এখন দেখে নিব। টাইগার সিমেন্ট পাঁচশো বিশ টাকা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, ক্রাউন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা, প্রিমিয়ার পাঁচশো সত্তর টাকা, দেশবন্ধু পাঁচশো তিরিশ টাকা। আমি আপনাদেরকে আবার বলছি, এটা হচ্ছে খুচরা দাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি আপনার অন্য বন্ধুদের মাঝে। তো বন্ধুরা, আজকে এখানে আল্লাহ হাফেজ।